একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা মুরব্বী লোক আমাকে ডাক দিল। গিয়ে আমি বললাম যে আসসালামু আলাইকুম। তখন সেই লোকটি আমাকে বলল, তুমি আমাকে সালাম দিলে কেন? আমি বললাম আপনি আমার বয়সে বড়, আপনাকে তো অবশ্যই সালাম দিব। তখন সেই মুরব্বী লোকটা বলল, তুমি কি মুসলিম? আমি বললাম যে হ্যাঁ, আমি মুসলিম। তখন সেই লোকটা আমাকে বলল, তুমি মুসলিম এখানে কি করে জন্ম নিলে? এখানে সবাই হিন্দু। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে এখানে সবাই হিন্দু কেন, মুসলিম কি থাকা যায় না? তখন সেই লোকটা বলল, তোমার বাবার নাম কি? আমি তখন অবাক হয়ে গেলাম, বললাম যে আসলে ছোটবেলা থেকে তো বড় হয়েছি মায়ের কাছে, বাবার নামটা এখনো মা আমাকে বলেনি। আর যখনই বাবার কথা জিজ্ঞেস করতাম তখনই মা আমাকে অন্য একটা কথা বলে এই কথাটা কাটিয়ে দিত, কিন্তু আমাকে কখনো বাবার ব্যাপারে কোনো কিছুই বলেনি। সো আমি আমার বাবার নামটা জানি না। তখন সেই লোকটা বলল, তোমার মায়ের নাম কি? তখন আমি বললাম আমার মায়ের নাম হলো সুহাসিনী। তখন সেই লোকটা অবাক হয়ে গেল, অবাক হয়ে আমাকে বলল, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, আমার সামন থেকে সরো তাড়াতাড়ি। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে অদ্ভুত তো, আপনি আমাকে নিজেই ডাকলেন, আবার নিজেই বলতেছেন তাড়াতাড়ি চলে যাও, এটা কি ধরনের আপনার ব্যবহার? তারপর ওখান থেকে আমি বাসায় চলে গেলাম। বাসায় ফিরে মাকে বললাম, মা ক্ষুধা লাগছে, খাইতে দাও। দেখলাম মা নাই। মা গেল কোথায়? আশেপাশে অনেক মানুষের জিজ্ঞেস করলাম, বললাম যে মা গেল কোথায়? তখন কিছু আন্টি বলল, তোর মা কই যে গেল এখনো দেখা নাই, যাই হোক একটু পরে হয়তো বা আসবে, বাসায় থাক। আমি বললাম ঠিক আছে। তারপরে আমি বাসায় গিয়ে শুয়ে পড়লাম। 2-3 ঘন্টা পর মা আসলো। মাকে বললাম মা খাইতে দাও। খাওয়া দাওয়া করলাম। বেশ এরকম করে কয়েকটা দিন কেটে গেল। একদিন আমার মা আমাকে বলল, বাবা তুই বাসায় থাক, আমি 2-3 দিনের জন্য তোর নানু বাসায় যাব, তোর নানু বাসা থেকে আবার ফিরে আসবো, তুই এই 2-3 দিন বাসায় থাকিস, বাইরে কোথাও যাস না। আমি বললাম ঠিক আছে। এই কথা বলে আমিও বাসায় রইলাম, মাও চলে গেল। 2-4 দিন পার হয়ে গেল, মায়ের কোনো খোঁজ নেই। আর এটা আজকালের কথা না, প্রায় অনেক বছর আগের কথা। তখন কিন্তু অ্যান্ড্রয়েড ফোন বা বিভিন্ন রকম ফোন কিচ্ছু ছিল না, যোগাযোগের কোনো মাধ্যম ছিল না, শুধু চিঠি বার্তা ছাড়া। তো আমি মায়ের সাথে যোগাযোগ করব কিভাবে সেটাও বুঝতেছি না। শুধু 4-5 দিন না, 1 মাস পার হয়ে গেল, মায়ের আর খোঁজ নেই। যাই হোক, আর সহ্য করতে না পেরে ব্যাগট্যাগ গুটিয়ে চলে গেলাম। ব্যাগ বলতে কি জানেন, বড় একটা লুঙ্গির মধ্যে কাপড় নিয়ে লুঙ্গিটা বেঁধে একটা বাঁশ ঢুকিয়ে দিছিলাম। তারপরে সেই বাঁশটা কাঁধে করে নিয়ে চললাম নানুর বাসায়। সেখানে গেলাম, গিয়ে অনেক মানুষকে খোঁজ করলাম যে আচ্ছা এখানে সলিমুদ্দিনের বাসাটা কোন দিকে। তবে সলিমুদ্দিন নামে অনেক মানুষকে দেখিয়ে দিল, কিন্তু আমার নানু বাসার দেখা পেলাম না, আমার মায়ের দেখাও পেলাম না। আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, এই গ্রামে এই ছোটবেলা থেকে এসেছি, এই গ্রামের মধ্যে আমি বড় হয়েছি, কিন্তু এই গ্রামের একটা মানুষও আমার নানু বাড়ির ঠিকানা দিতে পারছে না, আর আমাকেও কেউ চিনতে পারছে না। অদ্ভুত একটা বিষয়। আমি সেদিনও এসে গেলাম প্রায় 1-2 বছর আগে, সবাই ভালো ছিল। পাশে রহিম কাকার দোকান ছিল, ওখানে গেলাম, গিয়ে বললাম যে কাকা কেমন আছেন? বললো যে কে বাবা তুমি? আমি অবাক হয়ে গেলাম, বললাম যে আমি আমাকে চিনতে পারছেন না? এই কিছুদিন আগেই তো আপনার দোকান থেকে আমি কিছু জিনিসপাতি নিয়েছিলাম। আর আমার মা কোথায়? এখানে তো আমার নানু বাসাও দেখতে পাচ্ছি না।
ওনারা গেল কোথায়? কারো খোঁজ খবর আমি কিচ্ছু পাচ্ছি না। তখন বললো যে বাবা কে তুমি, কে তোমার মা, তোমার মায়ের নাম কি? আমি বললাম সুহাসিনী আমার মায়ের নাম, আর আমার নানুর নাম সলিমুদ্দিন, এই গ্রামেই বাসা, আমি নিজে এসেছিলাম। তখন সেই লোক অবাক হয়ে গেল আর বলল যে আমার তো মনে পড়তেছে না বাবা, তুমি হয়তো ভুল জায়গায় চলে এসেছো। এরপরে আমি পাগলের মতো ছটপট করে পুরো গ্রামটা পাগলের মতো খুঁজলাম, কিন্তু সত্যি বলতে আমি আমার মায়ের দেখা পেলাম না। আমি ঘুরতে ঘুরতে এক জায়গার মধ্যে বসে পড়লাম, পেটের মধ্যে খাওয়াও নাই, মাথাটা ঘুরে গেল। তারপর আর আমার কিচ্ছু মনে নেই। হঠাৎ করে একটা মেয়ে এসে আমাকে ডাকলো। আমি উঠলাম, উঠে বললাম যে আমি কোথায় আছি? তখন সেই মেয়েটা বলল, কে তুমি, কোথায় এসেছো, তুমি এখানেই ছিলে এই শীতের মধ্যে? আমি বললাম যে হ্যাঁ, আমার তো কিছু মনে নেই, তবে আমি আমার মাকে খুঁজতে এসেছিলাম, তারপর আমার আর কিচ্ছু মনে নেই, আমি আমার মায়ের দেখাও পাইনি। তখন হঠাৎ করে সেই মেয়েটা বলল যে তোমার মাকে খুঁজতে এসেছো মানে তোমার মা কি হারিয়ে গেছে নাকি? আমি বললাম যে হারাবে কেন, এই এখানে আমার নানুর বাসা, আমি এখানে এসেছি আমার মাকে খোঁজার জন্য। কিন্তু অবাস্তব একটা ঘটনা হচ্ছে যে এখানে কেউ আমার নানুকে চিনতেছে না, আমার নানু বাসা চিনতেছে না, এবং আমার মাকে কেউ চিনতেছে না। এখন আমি কি করব? তখন সে মেয়েটা বলল, তোমার নানুর নাম কি? আমি বললাম যে সলিমুদ্দিন। তারপরে বললো যে তোমার মায়ের নাম? এরপর আমি বললাম যে আমার মায়ের নাম সুহাসিনী, আমার নানুর নাম সলিমুদ্দিন, এই গ্রামেই বাসা। তারপরে সেই মেয়েটাকে আমি সবকিছু খুলে বললাম। মেয়েটা অবাক হয়ে গেল। আমি বললাম যে হ্যালো, কিছু তো বলেন, আপনি কি আমার মাকে চিনেন? হঠাৎ করে সেই মেয়েটা আমার সামন থেকে উধাও হয়ে যায়। আমি এটা ভেবেই অবাক হচ্ছি মেয়েটা গেল কোথায়। তারপরে পিছন দিকে তাকিয়ে দেখি পিছনে আমার একটা বিশাল বড় একটা সাপ আছে। আমি অবাক হয়ে গেলাম। সামনে একটা বাস দেখতে পেলাম, সেই বাসটা আমি দৌড়ে গিয়ে হাতে নিলাম। হাতে নিয়ে চিন্তা করতেছি এই সাপটাকে আমি মেরে ফেলবো, কারণ এই সাপটাকে যদি আমি না মারি তাহলে সাপটা আমাকে ছোবল দিয়ে দিবে। তারপর আমি বাসটা নিয়ে আস্তে আস্তে সাপটার দিকে আগাচ্ছি, যদি সাপটা আমার কোনো ক্ষতি করে তাহলে আমি সঙ্গে সঙ্গে সাপটাকে মেরে ফেলবো। তারপর আমি ভয়ে কাঁপতেছি, ভয়ে কাঁপতে কাঁপতে আমি সাপটাকে বলতেছি, কিরে তুই আমাকে মারবি, তুই আমাকে ছোবল দিবি, আর ছোবল দে, তুই আমাকে ছোবল দে, আমার মাকে খুঁজে পাচ্ছি না, আমার ফ্যামিলির কাউকে খুঁজে পাচ্ছি না, ছোটবেলা থেকে বাবাকে তো পাইনি, আয় তুই আমাকে ছোবল দিয়েই মেরে ফেল। তারপর আমি হাত থেকে বাঁশটা ফেলে দিয়ে ওখানেই বসে পড়লাম কান্না করতে করতে। আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না, কেউ নাই, এই সবগুলো মানুষ কেমন যেন অচেনা হয়ে গেছে, কেউ আমাকে চিনতেছে না। কিছুদিন আগে আমি এখানে আসলাম, ওখানে বসে পড়লাম, আমি বসে কান্না করতেছি। হঠাৎ করে মাথা তুলে দেখতে পেলাম সেই মেয়েটা। আমি বললাম যে আরে তো তুমি এখনই কই থেকে এলে? তুমি তো কিছুক্ষণ আগে ছিলে না, আর ওই সাপটা? তারপরে তাকিয়ে দেখলাম সাপটাও নাই, সাপটা গেল কোথায়? আমি অবাক হয়ে গেলাম। তখন সেই মেয়েটা আমাকে বলল, তুমি তোমার মাকে খুঁজতেছো? আমি বললাম যে হ্যাঁ। তখন সেই মেয়েটা বলল, আমি তোমার মা। আমি বললাম যে কি বলেন আপনি, আপনি আমার মা? কান ফাটাই ফেলবো আপনার, কি বলেন এগুলা, পাগল ছাগলের মতো কথা। তখন সেই মেয়েটা আমাকে বলল, এখন যে সাপটা দেখলেন, সাপটা আমি, আর আমি তোমার মা। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে পাগল হইছে এটা, কি বলে সাপ হয় আবার হয় নাকি মা, ধুর।
আপনার কাছে মাপও চাই, দোয়াও চাই, আপনি এখান থেকে যান আর আমার পিছু ছাড়েন, আমি যাই আমার মতো, ঠিক আছে? এমনি আমি পাগল হয়ে যাইতেছি, আরে এই কি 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 বলতেছে। তারপরে আমি ওই মেয়েটার কথা না শুনে হাতের মধ্যে বাসটা নিলাম, নিয়ে আমি আমার মতো হাঁটা শুরু করলাম। কিছু দূর গেলাম, যাওয়ার পরে সেই মেয়েটা আবার ডাক দিল। এরপরে আমি ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখলাম ওই মেয়েটা নাই, ওটা আমার মা দাঁড়িয়ে আছে। প্রতিদিনের মতো মা আর নীলা সে সিরিয়াল দেখতেছিল। তবে অবাক করা বিষয়টা হচ্ছে সিরিয়ালটা সে আগের মতোই আছে। তারপরে আমি অনেকটা অবাক হলাম আর আমার ছোট ভাইকে বললাম, কি রে কি করিস? তখন ছোট ভাই কেন জানি আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। আমি অনেকটা অদ্ভুত ফিল করি যে আমি কোথায় এলাম, এটা কি সত্যি আমার পরিবার, এরকমটা মনে হলো। তারপরে বললাম যে আরে বাদ দাও তো, আজকে হয়তোবা আমি খুব ক্লান্ত, আমার মাথা হয়তোবা ভালো মতো কাজ করতেছে না, আজকে রাতটা কোনো রকম শেষ করি, কালকে ভোর হলেই সব জানতে পারবো। এই কথা বলে আমি বললাম যে মা আমি শুতে চললাম। তখন নীলা বলল যে ঠিক আছে তুমি যাও শো, আমি একটু পরে আসতেছি। আমি বললাম ঠিক আছে আসো। এই কথা বলে আমি গিয়ে শুয়ে পড়লাম। তবে আমি শুতে না শুতেই হঠাৎ করে আমার চোখটা লেগে গেল, আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে দেখলাম কে যেন আমাকে জড়িয়ে ধরেছে। তারপরে একটু ভালো করে তাকিয়ে দেখলাম নীলা। আমি একটু ভয় পেয়েছিলাম, তারপরে ভাবলাম যে ভয়ের কি, সে তো আমারই স্ত্রী, তাই না? তারপরে সে আমাকে জড়িয়ে ধরলো, কাঁথাটা গায়ে দিল। তারপরে আমরা ঘুমোলাম। সকালবেলা উঠলাম ঘুম থেকে, উঠে দেখলাম আমার পাশে নীলা নেই। তারপরে আমি ঘুম থেকে উঠলাম, উঠে মাকে বললাম মা নাস্তা দাও। তখন কেন জানি কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তারপরে আমি বাথরুমে গেলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এসে টিভিটা চালু করলাম। টিভিটা চালু করে আমি আবার অবাক হয়ে গেলাম। দেখলাম যে 2015 সালের নিউজ আজকেও দেখাচ্ছে। আমি অনেকটা অবাক হলাম, কি ব্যাপার, 2015 সালের নিউজ কেন? টিভির মধ্যে ডেটটা দেখলাম, ডেটটার মধ্যে 2015 সাল চলতেছে। আমি অনেকটা অবাক হলাম। তারপরে টিভিটা বন্ধ করলাম, আবার চালু করলাম, দেখলাম যে সেম। তারপরে আমি আমার ফোনটা হাতে নিলাম, নিয়ে দেখলাম যে একটু নেটওয়ার্ক নাই। তারপরে আমার ফোনেও দেখতেছি 2015 সাল চলতেছে, কিন্তু এটা তো চলতেছে রানিং 2020 সাল, এটা 15 সাল কি করে হলো? তারপরে আমার মাথা কাজ করতেছে না। এরকম করে চিন্তা করতে করতে হঠাৎ করে ডান পাশে তাকিয়ে দেখলাম যে কে যেন দাঁড়া হয়ে আছে। তারপরে দেখলাম যে ওটা নীলা, আমার জন্য খাবার নিয়ে এসেছে, খাবারটা এখানে রাখো। তখন নীলা খাবারটা রাখলো, আমার দিকে ভয়ঙ্কর ভাবে তাকিয়ে থাকলো। আমি বললাম যে নীলা কিছু বলবা? তখন নীলা বললো যে ঠিক মতো খেয়ে পানিটা খেয়েও। আমি বললাম যে ঠিক আছে, আমি ঠিক মতো খাবো। এই কথা বলে আমি খুব তাড়াতাড়ি খেলাম। আর আমার ফ্যামিলির মানুষের চরিত্রগুলো কেন জানি খুব অদ্ভুত টাইপের লাগতেছে। আগে যেমনটা ফ্রি ছিলাম সবার সঙ্গে তেমনটা নেই। আগে যেমন মাকে জড়িয়ে ধরতাম, আমার কপালে একটা চুমু খেত, আমি বড় হওয়ার পরেও সেমটাই ছিল। তারপরে নীলাকে অনেক ভালোবাসতাম, আমাদের ফ্যামিলিটা খুব হ্যাপি একটি ফ্যামিলি ছিল। কিন্তু হঠাৎ করে যে কেন এমন হয়ে গেল কিছুই বুঝতেছি না। তারপরে একটি টি শার্ট গায়ে দিয়ে চলে গেলাম বাইরে, আর মাকে বললাম যে মা আমি একটু বাইরে থেকে আসতেছি। এই কথা বলে বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখলাম কেউ নেই। আগে যেমন ছোট বাচ্চারা খেলতো, অনেক লোক আড্ডা দিত, আজকে কেন জানি কাউকেই দেখছি না, কোনো রিক্সাও পাচ্ছি না যে চড়ে বাজারে যাব। তারপরে হাঁটতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে চলে গেলাম বাজারে।
বাজারে যেতেই আমার ফোনের মধ্যে একটি কল বেজে উঠলো। ফোনটা রিসিভ করলাম। রিসিভ করে শুনলাম যে সোনালির ভয়েস। আসলে সোনালি হচ্ছে বিদেশের মধ্যে আমার একটা ফ্রেন্ড। তখন সোনালি আমাকে বলল, তুমি কি ঠিক আছো? বাসায় কি ভালো মতো পৌঁছাইছো? আমি বললাম যে হ্যাঁ, আমি তো ঠিক আছি, কিন্তু কালকে তুমি একবার কল দিলে না কেন? তখন সোনালি আমার সেই ফ্রেন্ডটা বলল, কালকে থেকে আমি তোমাকে অনেক কল দিয়েছি, তোমার ফোন শুধু বন্ধ পেয়েছি, তাই আমার খুব টেনশন হচ্ছিল, তাই আমি তোমাকে কল করলাম এখন। আমি বললাম যে কি, কালকে থেকে আমার ফোন তো চালুই ছিল, কিন্তু আমার ফোনে তো একটা কলও আসেনি। তখন সোনালি বলল, কি জানি বাবা, বুঝতেছি না, যাই হোক আমার একটা কাজ আছে, পরে কথা বলবো। এই কথা বলে সোনালির ফোনটা রেখে দিল। আমার খুব অদ্ভুত লাগতেছিল। তারপরে সেই বাজারটা আগের মতো নেই। হঠাৎ করে একটি লোক অটো দিয়ে যাচ্ছিল আর হঠাৎ করে আমাকে ডাকলো, কিরে আবির? আমি একটু চমকে উঠলাম। উঠে অটোওয়ালার দিকে তাকিয়ে থাকলাম। দেখলাম যে ওটা আমার সেই বন্ধু, ছোটবেলার বন্ধু, তার নাম হলো সন্দীপ। সেই সন্দীপ অটো থেকে নেমে আসলো। অটো থেকে নেমে এসে আমাকে বলল, কিরে দোস্ত, তুই কবে এসেছিস? আমি বললাম, এই তো কালকেই আসলাম। তখন সে বলল, কোথায় উঠেছিস? আমি বললাম, কেন, আমার বাসায়। তখন সে বলল, তোর বাসায় মানে নতুন বাসা কিনেছিস? আমি বললাম, না তো, আগের বাসাটাই। তখন সে বলল, তুই কি পাগল হয়েছিস? আমি বললাম, কেন? তখন আমার বন্ধু বলল, আরে ওই বাসা তো পুড়ে গিয়েছে। শুধু ওই বাসা না, এই পুরো এলাকাটার মধ্যে একটা মারামারি লেগেছিল, আর সেই মারামারির মধ্যে বোম ফেলানো হয়, পুরো এলাকাটা পুরো ছারখার হয়ে যায়। এটা হলো 2 মাস আগের ঘটনা। আমি অবাক হয়ে গেলাম, বললাম, কি বলছিস তুই? 2 মাস আগের ঘটনা মানে? আজকেই তো আমি বাসা থেকে আসলাম, মা, নীলা, ছোট ভাই সবাই তো আছে। তখন আমার বন্ধু সন্দীপ বলল, দোস্ত তোর মনে হয় মাথায় কোনো সমস্যা আছে, আচ্ছা তুই কি মাথায় কোনো চোট পেয়েছিলি? আমি বললাম, দোস্ত তুই কি পাগল? তখন সন্দীপ বলল, আমি জানি তোর বিশ্বাস হচ্ছে না, তুই আমার সঙ্গে চল। তখন সন্দীপ আমাকে নিয়ে গেল। তারপরে সন্দীপ ইন্টারনেটে একটা নিউজ সার্চ করলো। নিউজ সার্চ করে বের করলো যে 2 মাস আগে কমলাপুর গ্রামে কি হয়েছিল। তারপরে আমি যখন নিউজটা শুনলাম তখন আমি অনেকটা অবাক হয়ে গেলাম। দেখলাম যে পুরো গ্রামটা পুড়ে গিয়েছে। তারপরে কি হলো জানেন? সো গাইস, এটা হলো দ্বিতীয় পার্ট। পার্ট 3-তে আরো অনেক মজার কাহিনী আছে। সো যদি জানতে চান পার্ট 3-তে কি হয়েছে, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর প্লিজ এই ভিডিওতে 5000 লাইক আর 5000 কমেন্ট করে যাবেন।